মর্নিং, শুক্রবার সকাল এখন বাজে সাড়ে নয়টা, পাঁচ মিনিট বাকি আছে সাড়ে নয়টা বাজতে। একটু বেলা করেই ঘুম থেকে উঠলাম আজকে। আমি উঠে দেখছি হাজব্যান্ড বেরিয়ে গেছে। ও যখন বেরিয়ে যায় আমাকে বলেই গেল, কেন কি মার্চ মার্চ পড়ে যাচ্ছে, ইয়ার এন্ডিং, প্রচুর কাজের চাপ। আর আমি সকালে ঘুম থেকে উঠে আমার এখন প্রথম রুটিন হয়ে গেছে আমার নাকটা দেখা। এমনিতেই আমার নাকটা ভীষণ বাজে, তার উপরে একটা এই যে এই চেরা দাগগুলো না যেতে চায় না, সেলাই পড়লে তাও দাগ চলে যায়, কিন্তু এইরকম দাগগুলো যেতে চায় না। আমি মলম দিচ্ছি, এ দিচ্ছি, তো যাই হোক চলো কি আর করা যাবে, তোমরাও এরকম দেখে দেখে অভ্যস্ত হয়ে যাবে যদি দাগ না যায়। তো সকাল সকাল ডলি দিয়ে গেল চা, পাউরুটি টোস্ট আর উষ্ণ গরম জল। উষ্ণ গরম জল আছে, চা আছে আর পাউরুটি আছে। এটা খেয়ে নিয়েই চলে যাব সোজা স্নানে। আজকে আমাদের রান্না হচ্ছে, এটা হবে ওটসের পরোটা। আমি ডলি করবে, আমি করব না। পটল ভাজা হচ্ছে।
মুসুরের ডাল হয়ে গেছে, মুসুরের ডাল হয়ে গেছে, এখন ডিমের কষা
আর কি কি করছিস? হাঁসের ডিমের কারি। এই হচ্ছে আজকে আমাদের রান্না।
আর ফুলকপির তরকারি
ও তাহলে অনেক কিছু হচ্ছে রে, পটল ভাজা, ফুলকপির তরকারি, হাঁসের ডিমের কারি আর মুসুরির ডাল।
আর মুসুরের ডাল।
কালকে বাজার থেকে হাজব্যান্ড গেছিলো, বাজার থেকে ফল নিয়ে এসছে, প্রচুর ফল। তো মৌসুম্বিটাই এখন আমরা বেশি খাচ্ছি, কমলার মৌসুম্বিটা। আর তার সাথে কেশুর নিয়ে এসছে, দেখো এখন এই চড়ার সিজনে কেশুরটাই ভালো লাগবে। এক একটা কেশুর কত বড় বড়, এর থেকেও বলে বড় হয়, আমি তো দেখেই পা অবাক। বাবারে বাবা, দুটোতেই কত কাটা হয়নি, আজকে এটা কেটে খেতে হবে। একজনে তো খাওয়া যাবে না, ওই দুজন মিলেই খেতে হবে একটা কেশুর। চলে আসলাম একটু ছাদে, একটু রোদ রোদ নিয়ে নি গায়ে, কেন কি সাড়ে নয়টা বাজে, দিনটা অনেকটাই বড় হয়ে গেছে, দশটার মধ্যে আশা করছি কমপ্লিট হয়ে যাবে। আর এই দেখো আমাদের এখানে আরেকজন নতুন, এই যে এদের যন্ত্রণায় না আমার মানে কি বলবো, না পারি কিছু করতে না পারি, বাঘের মতন চলে আছে, দেখেছো? দেখো এটা আবার বাইরে থেকে আসে। কি রে, কি হলো? বাইরে থেকে থেকে চলে আসে এরা। আর এখন আর অতটা ইয়ে করি না, কেন কি গজু আছে, গজু ভয়ে ওর দিকে তাকায় আছে, ভীষণ ধরে ধরে মারে। ওই বড় বিড়ালটা এসে ওদেরকে ধরে ধরে মারে, ডগিগুলো এসে ওদেরকে ধরে ধরে মারে। কি সমস্যা বলো তো, ওদের মধ্যেও যে এরকম আছে আমি জানতাম না।
তো যাই হোক, সকাল সকাল রোদে হাঁটতে বেশ ভালো লাগে। সকালে রোদটা খুব মিষ্টি লাগে। এখানে কত সুন্দর সুন্দর গাছ হয়েছে, এগুলো জংলি গাছ না কি গাছ? আর গাছের পাতাগুলো এত সবুজ, প্রতিদিনই তোমাদেরকে একটাই কথা বলি, এত সবুজ সবুজ, মানে এখন নতুন নতুন পাতা সব হচ্ছে, দারুণ লাগছে গাছগুলো দেখতে। আর লঙ্কাগুলোকে আজকে তুলে নিই, দাঁড়া, এই গাছের লঙ্কাগুলোকে তুলে নিই। অনেক কটা লঙ্কা হয়েছে এর মধ্যে জানো। এগুলো লঙ্কা এর থেকে আর বেশি হবে না, এগুলোকে বলে ডিম লঙ্কা। ঝাল প্রচুর, প্রচুর ঝাল। দেখো একটা ডাল থেকেই এত এই কটা লঙ্কা হলো, আর আছে কি না? আর বড় হবে না এগুলো। তাও একদিনের তরকারি খাওয়া লঙ্কা হয়ে গেছে অনেক। ও অনেক সেভ করে দিয়েছি হাজবেন্ডের বাবা, একদিনের খরচ বেঁচে গেল, লঙ্কার খরচ, তাই না? হ্যাঁ বললো তোমরাই। এই দেখো বোধা শাক, বোধের শাক হয়েছে, যেখানে সেখানে শাকগুলো হয়ে হয়ে আছে। এই দেখো একদিনে লঙ্কার খরচ হাজবেন্ডে বাঁচিয়ে দিয়েছি আমি, লঙ্কা গাছে না। তাও তো বলতে পারবো না যে আশি টাকা দিয়ে চল্লিশ টাকা দিয়ে একটা গাছ কিনে অন্তত পক্ষে দশ টাকার লঙ্কা তো দশ টাকার লঙ্কা তো আমি করতে পেরেছি, তাই না? ভালো লাগছে। এই লেবু গাছটাকে আমি দেখি এত ভালো লাগে। লেবু তো হলোই না এ পর্যন্ত, কিন্তু কি সুন্দর লাগে, এত ভালো লাগে গাছটা। কচি কচি পাতা, এটা গন্ধরাজ লেবু। হ্যাঁ, প্রতিদিনই তোমাদেরকে একবার করে এই লেবু গাছটা আমি দেখাই, খুব সুন্দর লাগে। রাস্তাঘাটে এখনো সব দোকান খোলেনি, দেখতেই পাচ্ছ অনেক দোকানই বন্ধ, গাড়ি ঘোড়া চলছে, তাও রাস্তা ফাঁকাই আছে, অনেকটা ফাঁকা। এখনো সেই দশটা এগারোটা ধামাকাটা শুরু হয়নি, এরপরে হবে, রাস্তায় জ্যাম পড়ে যাবে। তো চলো লঙ্কাগুলো তাহলে কি রান্নাঘরে নিয়ে যাই। এই ডলি, ডলি, এই দেখ, তিরিশ টাকা দিয়ে লঙ্কা গাছ কিনে দশ টাকার লঙ্কা তো তাও ফলাতে পারছি।
হ্যাঁ, তিরিশ টাকা দিয়ে লঙ্কা গাছ কিনে
দশ টাকার লঙ্কা হবে না এখানে?
দশ টাকা, দশ টাকার একশো।
দশ টাকারও হবে না, পাঁচ টাকা। তাহলে
এই লঙ্কা খুবই ঝাল।
যা লঙ্কা গাছ নিয়ে আসার পরে তাও তো লঙ্কা কয়েকটা ফলন করাতে পারছি, এটাতেই মনে শান্তি। হাজবেন্ডকে দেখাতে হবে, দেখো বিশ টাকার, আমি যা দামটা ভুলে গেছি, লঙ্কা গাছের দামটা বিশ টাকাই ধরে নিলাম, বিশ টাকা লঙ্কা গাছ কিনে, তাও ডলি বললে এখানে দশ টাকারও লঙ্কা হবে না।
দশ টাকাও অনেক লঙ্কা পাওয়া যায়, তো পাঁচ টাকা ধরলাম, তাহলে বিশ টাকার লঙ্কা গাছ কিনে পাঁচ টাকার লঙ্কা পেলাম। তো যাই হোক, সেটাই অনেক, নিজের গাছ না নিজে। ও হ্যাঁ, ওই আমাদের আমার সিঁড়ির যে পাতাবাহার গাছটা, পাতাবাহার না ওটা কী গাছ যেন বলে, এটা না কুটকুট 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 করছে নাকের মধ্যে। কেচিটা কোথায় গেল? ওই সিঁড়ির সিঁড়ির গাছে যে ওই যে টবে যে গাছ দুটো লাগিয়েছে, ওই গাছ দুটোর পাতাগুলো অনেকগুলো ইয়ে হয়ে যাচ্ছে, মরে মরে যাচ্ছে, আবার অনেক পাতা নতুন গজাচ্ছে। তো যেই পাতাগুলো মরে যাচ্ছে সেই পাতাগুলোকে এখন আমি কেটে দেবো। এই দেখো, এই ডালগুলো মরে যাচ্ছে, এই ডালটা এখন এখান থেকে কেটে দেবো। এই যে, আর এখানে নতুন নতুন পাতা গজাচ্ছে, এর আগে ওই ধারের পাতাগুলোকে কেটে দিতে হবে। সকাল সকাল গোপা ক্রিয়েশনে যাওয়ার আগে আমার এই সমস্ত কাজই, বাড়িতে কোথায় কি হলো কি না হলো, এগুলো এগুলো যদি ঠিকঠাকভাবে না কেটে দিই না, তাহলে নতুন যেগুলো হবে সেগুলোর অসুবিধা হয়ে যাবে। গাছপালা কিনলেই হলো না, গাছের পেছনে প্রচুর পরিচর্যা করতে হয়। কিন্তু আগে প্রচুর গাছ লাগাতাম, একটা নেশা ছিল, এখন নেশাটা অনেকটা কমে গেছে। গোপা ক্রিয়েশন হওয়ার পরে ইচ্ছে করে, বুঝেছো, কিন্তু হচ্ছে ওই যে সময় করে উঠতে পারি না। কিন্তু কারোর বাড়িতে যখন দেখি যে ছাদের মধ্যে এত সবজি হচ্ছে, এত ইয়ে হচ্ছে, তখন মনে হয় যে না, আমিও মনে হয় কিছু করি। এই মরা মরা জায়গাগুলো, এই দেখো আগাগুলো মরে মরে গেছে, আগাগুলোর জন্য শেপ করে কেটে দিচ্ছি। এই যে এটা থেকে নতুন পাতা হবে, আর এটা মরে গেল। ওই যে বলে না যে প্রজন্মের পর প্রজন্ম, গাছেরও তাই, প্রজন্মকে রেখে দিয়ে আগের পাতাগুলো সব মরে যায় নতুন পাতাকে দিয়ে।
আমাদের মধ্যে বলে না, এই বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যাব আমি। ওরাও তাই, ওরা বলতে পারে না, তাই ওরাও তাই। পরের প্রজন্মকে, পরের কচি কচি পাতাগুলোকে যখন পাতাগুলো ঠিকঠাকভাবে বেরিয়ে যায়, গজিয়ে যায়, বাসযোগ্য করে দিয়ে ওরাও পুরানো পাতাগুলো বিদায় নেয় বছরের ঠিক একটা টাইমে, তাই না? দেখো সুন্দর শেপ করে কেটে দিলাম, ভালো লাগছে। পাতা টাতা পড়লো, এগুলোকে আবার ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই। থাক, এগুলো এখন ওই বালতির মধ্যে দিয়ে দিতে হবে পাতা। সকাল সকাল ঘুম থেকে উঠে কোথায় ঝাঁটা, কোথায় কাঁচি, কোথায় নেতা, এগুলো খুঁজে খুঁজে টুকটুক করে কাজ করতে হয়। আমার আরেক পোষ্য চলে এসছে গরু, ওকে রুটি দেওয়ার জন্য রুটি নিয়ে যাচ্ছি। ঠিক টাইমে, এক টাইমে প্রতিদিন এসে ও সিঁড়ির সামনে দাঁড়িয়ে থাকে। কিরে চলে এসছিস? হ্যাঁ নাও, একবারই দিলাম। মর্নিং নেক্সট ডে, শনিবার বাজে সকাল এগারোটা দশ। আমি যাচ্ছি এখন গোপা ক্রিয়েশনে। সকালবেলায় উঠে ব্রেকফাস্ট টেকফাস্ট করে, আজকে অনেক সকালে উঠেছি, এক্সারসাইজ করেছি, পাঁচটা থেকে ছটা পর্যন্ত এক্সারসাইজ করেছি আজকে। তো ঘুম পাচ্ছিল না, উঠলাম, দেখি প্র্যাকটিস করতে থাকি। কয়েকদিন যদি ঘুম হয় কি যে দুই দিন তিন দিন যদি পরপর ওঠা যায় তাহলে সেটা একটা অভ্যাস হয়ে যায়। তো যাই হোক, এক্সারসাইজ করে আবার ঘুমিয়ে গেছিলাম। তারপরে উঠে ব্রেকফাস্টে ব্রেকফাস্ট করে স্নান করে পুজো করে, এখন স্নান পুজো করে ব্রেকফাস্ট করেছি, ভুল বললাম, স্নান পুজো করে ব্রেকফাস্ট করে এখন রেডি হয়ে যাচ্ছি গোপা ক্রিয়েশনে। আর আজকে এই তো এই শাড়িটাই পরেছি। আর আজকে আমার ইঞ্জেকশানের সেকেন্ড ডোজ, মানে সেকেন্ড ডোজ মানে এটাই শেষ আজকে। তো যাবো এখন হাজব্যান্ডের সাথে, ও চশমাটা নেইনি, তো চশমাটা নিইনি, হাজব্যান্ডের সাথে অবশ্যই প্রেসক্রিপশন প্রেসক্রিপশানটা হাতে নিয়ে যাচ্ছি। তো আর এইদিকে একজন বসে আছে, তোমাদের সাথে একটু শেয়ার করি। কোথায় লিও, সকাল সকাল এখানে উঠে বসে আছিস কেন? কেন রে? এই মুখ ঘুরিয়ে নিলি কেন? পছন্দ হচ্ছে না ক্যামেরা? ও একটুও পছন্দ হচ্ছে না? ও বাবা, কেন তুমি ঘুমাবে এখন? মুখ ঘুরাচ্ছ কেন লিও?
এখন তিনটা, কারেন্ট চলে গেল, এইমাত্র কারেন্ট চলে গেল। জানি না কালকে আবার কি অ্যানাউন্স একটা হলো, এখন এটা ইলেকট্রিক অফিস থেকেই গেল নাকি গেল বলতে পারছি না, সারাদিন থাকবে না নাকি তাও জানি না। কালকেও শুনলাম একটা ও আরেক দিকে আমাদের এখানে আরেক দিকে পাড়াতে সারাদিন কারেন্ট ছিল না, যদিও অ্যানাউন্স করে দিচ্ছে সরকারি দপ্তর থেকে। তো সেদিক থেকে হাজব্যান্ড চলে আসছে, আমি মনিটরে দেখতে পাচ্ছি। তো চলো তাহলে যাওয়া যাক, আবার আজকে সুই ফোটানোর পালা। চলো ভ্যাকসিন দিয়ে এবার যাচ্ছি হাজব্যান্ডের এদিকে একটু কাজ আছে, এইদিকে একটু গ্রাম্য সাইডে চলে আসলাম শহর থেকে। ওইদিকে কোথায় কালেকশন হাজব্যান্ডের কাজ আছে, সেই কাজ করে একবারে গিয়ে বসবো গোপা ক্রিয়েশনে। হাতে আমার আছে ওষুধের প্যাকেট, কেন কি কেন কি মার মান্থলি ওষুধটা একবারে কিনেই নিয়েছি, সেই ওষুধটা নিয়ে তারপরে যাচ্ছি। আমরা চলে আসছি একদম পুনর্ভবা নদীর পাড়ে, দেখতেই পাচ্ছ পিছনে পুনর্ভবা নদী। তো এত সুন্দর সিনারিটা লাগছে। তো চলো তাহলে পুনর্ভবা নদীর বাঁধের রাস্তা ধরে এবার আমরা যাচ্ছি। ঘুরেই বেড়াচ্ছি সকাল থেকে। কি সুন্দর পিছন ঠান্ডা ঠান্ডা হাওয়া, রোদ সব মিলিয়ে মিশিয়ে কিন্তু দারুণ লাগছে। চলো পাঁচ মিনিটের পথ এক ঘন্টায় বাড়িতে আসলাম, মানে পাঁচ মিনিটের পথটা এক ঘন্টা ঘুরে ফিরে তারপরে বাড়িতে ঢুকলাম আর কি। আছি গোপা ক্রিয়েশনে, অবশ্যই কাস্টমার আছে। আর আজকের ব্লগটা এখানেই রাখবো। নেক্সট ব্লগ তোমরা ফলো করো, যদি ভালো লেগে থাকে কোথাও তাহলে একটা লাইক দিয়ে দিও, সাবস্ক্রাইব করে নাও channel my family my life Bengali blog. ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।